প্রত্যেকটা মেগাস্টার বা প্রত্যেকটা সুপারস্টারেরই এমন কিছু ফ্যান বেস রয়েছে যাদের মধ্যে পাগল ভক্ত আমরা দেখতে পাই। তো মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রেও আমরা পাগল ভক্ত অনেককেই দেখেছি, কিন্তু এই প্রথম একজন মেয়ে পাগল ভক্তকে দেখলাম। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি একজন মেয়ে পাগল ভক্তকে নিয়ে, যাকে আমি প্রায় দরদ থেকে ফলো করছি, দরদ থেকে দেখতে পাচ্ছি। আমাদের এইখানেও আছে, এপার বাংলার ক্ষেত্রেও আছে বলবো না, কিন্তু ওপার বাংলায় এই লেভেলের মেয়ে মেয়ে পাগল ভক্ত আমি একজনকেই দেখলাম। তার নাম হচ্ছে, তার প্রোফাইলটার নাম আমি বলছি Urmi Biswas queen. I think Urmi Biswas ভালো নাম। ইভেন আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম যখন আর কি তানিম ভাইয়া ওই সই মানে সিগনেচার পেলো সাকিব ভাইয়ার থেকে। তানিম ভাইয়ার পরেই দেখবে একটা মেয়ে নেমে আসছিল। সেই মেয়েটা বলে যে আমি বিশ বছর ধরে সাকিব ভাইয়াকে দেখে আসি, সাকিব ভাইয়ার জন্য পাগল এবং তার আমি সালাম করতে চাই, তার পায়ে আমি প্রণাম করতে চাই পা ধরে। তখন সাকিব ভাইয়া মুচকি এসে ওকে কিন্তু ডাকে, ও নেবেওছে সাকিব ভাইয়ার মানে কাছ থেকে সালামও পেয়েছে এবং সাকিব ভাইয়া মেয়েটার মাথায় ধরে আশীর্বাদ করেছে। এর থেকে বড় পাওনার কি হতে পারে তোমরাই বলো না। আরো ভালো করে জিনিসটা হতে পার হতে পারতো, লাস্টে একজন ক্যাওয়াস করে দিয়েছে, আমি বলবো না, কিন্তু তার জন্য পুরো ইয়েটা পুরো মানে ক্যাওয়াসে পরিণত হলো। সে যদি ওই রকমভাবে তানিমকে ঠেলে, তানিম ভাইয়াকে ঠেলে ওরকমভাবে ইয়ে না করতো, জাস্ট মেয়েটাকে ডেকেছিল সাকিব ভাইয়া বা ওইখানে যারা যারা ছিল মেয়েটাকে ডেকেছিল, মেয়েটা তার জন্য ওপর থেকে নিচে নেমে এসেছিল, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন কয়েকটা ভিডিও রিয়াকশন করব। আমার না দারুণ লেগেছে, মানে উর্মি বিশ্বাস যেরকমভাবে কথাগুলো বলছে, এটা না রিয়াকশন করা ছাড়া উপায় নেই। চলো আমি একটু রিয়াকশন করি, যাই হোক একটু মানে ইয়েটা খুঁজে নিই, ভিডিওটা খুঁজে নিই। এটা কি যেন নামটা, চ্যানেলটার নাম হচ্ছে সিনে গল্প না কি, স্টার সিনে গল্প, সেখান থেকে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, স্টার গল্প, স্টার গল্প, সেখান থেকে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, সেই ভিডিওটা একটু শুনি চলো। আহ এখানে আমি আমার স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে যাওয়ার পরে এই তো স্ক্রিন চলে এসছে, ওয়েট অ্যান্ড ফার্স্ট থেকে চালাই, এটা নয় একেবারে প্রথম থেকে চালাচ্ছি, ওয়েট এক মিনিট, চলো।
আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ওয়ে ইস সাবাস, আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সাকিব ভাই তো আসছে, ওনার সাথে দেখা হয়েছে?
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি আহ ভিডিওটা একটু এগিয়ে নিই, এক মিনিট। এটা সাকিব ভাইয়ের অনুষ্ঠান, আমি জাস্ট উর্মি বিশ্বাসের ভিডিওটা দেখবো।
পোস্টের ইন্টারাক্ট হয় অন্য লেভেলের এক সাকিব ভক্তের সঙ্গে।
এই যে
আপু, আপনার নামটা প্লিজ।
উর্মি বিশ্বাস, প্রথম শাকিবিয়ান উর্মি বিশ্বাস আমি।
সাবাস, প্রথম সাকিব ভাইয়া নিজে এতটাই কনফিডেন্ট। যাই হোক, এটা আমার ভালো লাগছে বেশ।
প্রথম সাকিবিয়ান কেন?
কারণ সেই ষোলো বছরেরও বেশি হবে, আমার বয়স যত ততই হবে, আমি সেই শৈশব থেকে এই অবধি শাকিব খানের ভক্ত হিসেবে পরিচিত এবং শাকিব খানকে ভালোবাসি, সম্মান করি সেই ছোট্টবেলা থেকে। অনেকে তো অনেকের ভক্ত, আমি শুধু একমাত্র ব্যক্তি ছিলাম তখন শাকিব খানের ভক্ত। ওই টাইমে কিন্তু আমি কাউকে দেখতাম না যে শাকিব খানের ভক্ত। ওই
আচ্ছা, খুব ভালো কথা বলেছে। ওই টাইমে কিন্তু উনি দেখতেন না যে কেউ শাকিব খানের ভক্ত, তার জন্যই কিন্তু তিনি প্রথম Shakibian, point to be noted,
time থেকে সবাই জানতো যে উর্মি বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানকে ছাড়া এই পৃথিবীতে কাউকে ভালোবাসে না। তখন থেকে আমার নামটা হয়ে গেছে উর্মি বিশ্বাস প্রথম শাকিবিয়ান।
প্রথম শাকিবিয়ান।
আমার জীবনে প্রেম ভালোবাসা সব কিছু আমি স্যাক্রিফাইস করছি।
বিয়ে করেননি?
না, সব কিছু সব কিছু আমি সংসার
প্রেম, মিডিয়া রিপোর্টার বলছে বিয়ে করেন। যাই হোক, উর্মি উর্মি যে আপু আছে, উর্মি আপু প্রেম ভালোবাসা সমস্ত কিছু স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র মেগাস্টারকে ভালোবাসে বলে। এটাকে বলে লয়াল ফ্যান, এটাকে বলা হয় পাগল মেয়ে ভক্ত। দেখো,
করতেছি না।
এমন ক্রেজি ভক্ত ছাড়াও অনেক শান্তশিষ্ট ভক্তরাও কিন্তু ছিল।
আমি পুরো মুভিটাই এনজয় করেছি, আমি একটু নড়াচড়া করিনি।
না আমি এদের রিয়াকশন দেখবো না, আমি শুধু উর্মি বিশ্বাসের রিয়াকশন দেখবো।
অ্যান্ড শুধু সাধারণ পাবলিক কিংবা ভক্ত
Wait wait wait
সেটাই action cinema.
wait, আর আছে এখানে?
ব্যাপার স্যাপার এবং সবকিছু।
না, এইখানে নেই, এখানে আর উর্মি বিশ্বাসের ইয়েটা নেই। আরো দেখাচ্ছি তোমাদেরকে, মানে যেই মোমেন্টটা, যেই মোমেন্টটা শাকিব ভাই যে,
করার কথা আমি তাকে সম্মান, শাকিব খানকে বারবার বলতেছিলাম তুমি সানগ্লাসটা খোলো হিরো আমার, একটু তাকা।
আচ্ছা ওকে, তারপরে দেখি, এটা অনেক পুরনো ভিডিও, এই ভিডিওটা দেখো,
হাত রেখেছে, আমার মাথায় হাত রেখেছে, আমাকে দোয়া করেছে। আমার আল্লাহর কাছে যে আমি দোয়া করেছি, আমি নামাজ পড়েছি, এটা আমার সার্থক। এখন আমি জীবনে হয়তো একটা হলেও ভালো কাজ করেছিলাম, এর জন্য শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে।
এটা খুব মানে একটা ইমোশনাল মোমেন্ট।
আমার খুব ইচ্ছা ছিল শাকিব হিরোকে আমি সম্মান করি, স্যালুট করি, এর জন্য তাকে আমি সালাম করব। সালাম করতে পেরেছি, শাকিব হিরোর হাতে হ্যান্ডশেকও করেছি, শাকিব হিরোর হাতে চুমুও খেয়েছি, পাশাপাশি শাকিব হিরো আমাকে ভক্ত হিসেবে ভালোবেসে আমার মাথায় হাত রেখেছে। আমি এখন মরে গেলেও সমস্যা নেই, আল্লাহ আমার ডাক শুনেছে।
এই না বলছি আমি এখন মনে মরে গেলেও আমার কোনো কষ্ট নেই, এটা প্লিজ করবেন না। যাই হোক, এটা সত্যি কথা বলতে মানে যারা যারা ফ্যান হয় আর কি, লয়াল ফ্যান, তারা এত বছর ধরে অপেক্ষা করে আছে। অবশ্যই আমি দেখলাম এই প্রিমিয়ার শোতে অনেকেই দেখা করবে ভেবে দেখা করতে পারেনি বা ছবি তুলতে পারেনি। দেখো, ছবি তোলাটা কোনো ম্যাটার করে না, তুমি যখন একটা পর্যায়ে পড়ে সত্যি যদি সেই মানুষটাকে ভালোবেসে থাকো, অবশ্যই সে তোমাকে গুরুত্ব দেবে। আজকে যারা যারা ধরো গুরুত্ব পেয়েছে, তারা নিশ্চয়ই কিছু করেছে, তারা নিশ্চয়ই কিছু করেছে, এটা তোমাকে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। তো তোমাকেও মানে অবশ্যই ভক্ত হিসেবে তোমাকে আরও পরিশ্রম করতে হবে, সেই ভালোবাসাটা আরও বাড়াতে হবে।
আজকে অনেকেই হয়তো এই জিনিসটা বলবে যে লবিবাজি বা যাই হোক না কেন, ঠিক আছে, তুমি যদি সৎ হয়ে থাকো, তুমি যদি মন থেকে সৎ হয়ে থাকো, তুমিও পারবে। আমি এইটুখানি বলতে পারি, এইটুখানি গ্যারেন্টি দিতে পারি। অবশ্যই একদিন না একদিন দেখবে মেগাস্টার তোমাকেও প্রায়োরিটি দেবে। আজকে ধরো এই প্রিমিয়ার শোতে তানিম ভাইয়াকে ডাকলো, এই উর্মি আপুকে ডাকলো, উর্মি আপু আরো ভালো রকমভাবে জিনিসটা ইয়ে করতে পারতো ওই সিচুয়েশনটায়। এই পেছন থেকে এমন হুড়োপাটি করলো এমন একটা ছেলে যে কিন্তু এর আগে অনেকবার সাকিব ভাইয়ের সঙ্গে দেখা করেছে, তো তার উচিত ছিল বাকিদের সুযোগ করে দেওয়ার, সে কিন্তু সেটা করলো না। সে কি করলো, যেই দেখলো উর্মি আপু ওপর থেকে নেমে এলো আর তানিম ভাইয়ের এটা হয়ে গেছে, ও তানিম ভাইকে সরিয়ে মেগাস্টারের সামনে যাওয়ার জন্য এমন একটা ক্যাওয়াস সৃষ্টি করে দিল ওই জায়গাটায়। ফলে কি হলো, প্রত্যেকটা ফ্যান এসে জড়ো হয়ে গেল। আজকে যদি প্রত্যেকটা ফ্যান একটা আওয়াজ তুলতো, মেগাস্টার আপ-, মানে আমরা আপনার সঙ্গে ছবি তুলতে চাই, মেগাস্টার দেখতে সবাইকে ডাকতো, দিয়ে একটা গ্রুপ ফটো তুলতো। আমি এইটুখানি বিশ্বাস করি, এইটুখানি বিলিভ করি। আজকে তানিম ভাইয়া পেরেছে, আজকে উর্মি আপু পেরেছে, আজকে কেন তোমরা পারবে না? অনেকেই দেখছি ক্ষোভ প্রকাশ করছে যে আহ, এটা সাকিবিয়ানদের জন্য লজ্জা। ক্ষোভ প্রকাশের কি আছে, অবশ্যই একদিন না একদিন হবে, আজকে হয়নি কালকে হবে, হবে একদিন না একদিন হবে। ধৈর্য, এখনকার জেনারেশনের যেটা প্রবলেম, ধৈর্য, ধৈর্যটা ধরো, অবশ্যই দেখবে পারবে। যাই হোক, আর কিছু আছে? এই যে এইখানে রিয়াকশনটা শেয়ার করেছে। যাই হোক, এইখানে এই যে উর্মি আপুর এই পোর্শনটা দেখো, এই উর্মি আপু আসছে, সেই মোমেন্টটা দেখো। যাই হোক, এটা আর কি দেখে লাভ নেই, এটা তো দেখলামই আমি। আচ্ছা, এইখানে উর্মি বিশ্বাস লিখেছে, উর্মি বিশ্বাসকে নিয়ে একদল বড় ভাই বা ষড়যন্ত্র করছে, অনেককে ভুল বোঝানোর চেষ্টা করছে, আমার নামে সুযোগ পেলে সবাইকে নিয়ে মুখ খুলবো, সামনে প্রমাণ সহ কথা বলবো কে। আচ্ছা, এইখানে উর্মি কুড়ি বছর ধরে এগুলো মানে উর্মি বিশ্বাস বলেছে। যাই হোক, না আমি যেটুখানি বুঝলাম যে খুবই পাগল ভক্ত, ঠিক আছে, উর্মি আপু খুবই পাগল ভক্ত, ঠিক আছে। আচ্ছা, এইখানে এটা এই পোস্টটা হেভি, যারা উর্মি বিশ্বাসকে উল্টো পাল্টা বকছে সেই ফাউলদের বলছি, উর্মি বিশ্বাস মুখ খুললে প্রতিটা কথার জবাব দিলে তোরা আমার কাছে হার মানতে বাধ্য, ওকে? সুতরাং সাবধান, বি অ্যালার্ট। <laughs> যাই হোক, খুব মজার করে বললাম। যাই হোক, এটাই আমি একটু রিয়াকশন করে শেয়ার করতে চাইছিলাম তোমাদের সঙ্গে। ভাল লাগে এই জিনিসগুলো মানে শেয়ার করতে খুব ভাল লাগে, ফ্যান মোমেন্টগুলো। অ্যাকচুয়ালি এরাই তো ফ্যান, এদের জন্যই আজকে মেগাস্টার এই পর্যায়ে। এই পাগলামি যদি নাই হয় তাহলে কি আর মেমোরেবল থাকলো জীবনে। যাই হোক, তোমাদের কি মন্তব্য উর্মি আপুর এরকম মানে পাগলামি মোমেন্টগুলো নিয়ে তোমরা কি বলতে চাও? আমার তো বেশ ভালোই লাগে এই জিনিসগুলো। আমি একদমই নেগেটিভ ভাবে কিন্তু বলছি না বা খিল্লি করে জিনিসগুলোকে বলছি না। এই যেমন সে বললো যে সে প্রথম সাকিবিয়ান, সে কিন্তু নিজেকে সেই বিশ্বাসটা, আত্মবিশ্বাসটা তার রয়েছে। যখন হয়তো কেউ সাকিব ভাইকে পছন্দ করতো না, সেই মানুষটা কিন্তু মানে মন থেকে সবকিছুকে স্যাক্রিফাইস করেছে। তো এটা তো ভালো লাগার বিষয় না। অনেকেই বলতে পারে আমি হয়তো ভিডিওটা বানাচ্ছি খিল্লি করো, একদমই না।
আজকে জিনিসগুলো ভালো লেগেছে বলে আমি রিয়াকশানগুলো শেয়ার করলাম। হোক না, প্রত্যেককে নিয়ে রিয়াকশন ভিডিও হচ্ছে, ফ্যানদের নিয়ে কেন হবে না, কেনই বা হবে না, তোমরাই বলো না। যাই হোক, আমার জিনিসটা ভালো লাগলো। আমি আগে উর্মি বিশ্বাসকে নিয়ে কথা বলিনি, অনেককে নিয়ে কথা বলেছি যাদেরকে এখন আমি কোথাও গিয়ে পাত্তাই দিতে চাই না, কারণ তারা নিজেদের মানে অনেক বড় মনে করে, অহংকার হয়ে গেছে তাদের মনে। যাই হোক, একটুখানি বলবো, যারা হনেস্টের সঙ্গে কাজ করে, সৎভাবে কাজ করে, তারা অবশ্যই সফলতা পাবে। মেগাস্টারের সঙ্গে দেখা করার অবশ্যই সুযোগ পাবে, আমি কথা দিলাম। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।